জামাইর বেলে মুখে রুচি চলে গেছে এই গরমের কারণে। অন হেতারে কি দিতাম, কলজা ঠান্ডা করতাম বলি, এর লেগে মিষ্টি কুমড়া দিয়া জুস বানাই দিছি। এই রিলি দেনের হদ দরি আনেরা যেই হরি মানে আরে কমেন্ট শুরু করছেন, মেসেজ শুরু করছেন যে আফা গো আফা, এই সমলক্কা মিষ্টি কুমড়া জুস কেমনে বানাইছেন, আম করে একখানা রেসিপি দেন। এর লেগে আন্নগোর লাগে রেসিপি লই আইছি। আন্নগো জামাই গো মুখ বেলে রুচি নাই, রুচি আনন লাগবো। তো দেখেন দেখেন কেমনে বানাইছি মিষ্টি কুমড়ার এই জুসগুলা। ইয়ানে আই বিশ টাকা দামের দুগা দধি দিয়া দিছি বুঝিনি। এই দধিগুন কিন্তু দোকানে কিনতে হান যায়, বিশ টাকা দাম কিন্তু ইগিনের। এটারে দিয়া ভালো করে ফেটিয়ে নিব বুঝিনি, একারে ভালো করে ফাটাই নেবেন যাতে দানা দানা না থাকে। এরপরে পরিমাণ মতো চিনি দিয়ে দিবেন বুঝিনি। আপনারা যে পরিমাণ চিনি খাবেন এই পরিমাণে চিনি দিবেন। আমরা আবার একটু বেশি চিনি খাই, এর লেগে বেশি বেশি চিনি দিছি। এরপরে এটারও ভালো করে নাইরা সাইরা এককারি গোলাইলে মু বুঝিনি, দই লগে চিনি যাতে এককারি গুলি যায় হে পরিমাণে এককারি ভালো করে নাড়তে থাকবো। এরপরে অনি এনে দিয়া দিমু মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়া বুঝিনি। নানারা কি মনে করছেন আজ তো মিষ্টি কুমড়া কেন, এই যে জুস, আমের জুস, এগুলো কি আসলে আমের জুস নেই? আমি তো ছোটবেলা ধরে শুনছি এগুন বেলে মিষ্টি কুমড়া দিয়ে বানাই বুঝছেন নি। এই জুসগুলা রে বেলে মিষ্টি কুমড়া দিয়া বানাই, এরপরে আমের ফ্লেভার দেয়। সারা জীবন এটাই শুনিয়ে আইছি, এর লেগে কই যা এই মিষ্টি কুমড়া জুস দিয়ে আজকে জুস বানাইলি। আনারা আবার কেউ রাগ টাগ কইরেন না বুঝছেন, এটা আবার দোকানে হান যায়, এটা কিন্তু কিনতে হান যায় বুঝছেন নি। বেশি দাম না তো, অল্প দাম, অল্প দাম। এরপরে অনেক এটারে মগের মধ্যে ডালি দিমু বুঝছেন নি। মগ কন আর জগ কন যেটাই কন হরে না, বরফ হয়ে গেছে না, এর লেগে হরে না, জাকাইতে জাকাইতে আর হাত ব্যথা হয়ে গেছে, তারপরেও হরে না। এরপরে যাক এরকম জাকাইয়া ঝুঁকাইয়া এরপরে জগের ভিতরে দিয়ে দিছি, দিয়া এটারে ভালো করে নাইরা সাইরা এক কারি মিশাইলো মু বুঝছেন নি। মিশানের হরও কিন্তু কাজ বাকি আছে। আপনারা কি মনে করছেন কাজ শেষ? মা গো এখনো কাজ শেষ হয় না, এনো মেলা কাজ বাকি বুঝছিনি। এটার লগে আরো যে কি কি দেন লাগে। আপা গো আপা, এই জুস গা খানের হরে আজ জামাই দে ওমা এক গ্লাসের জায়গায় দুই গ্লাস খায়, এতে জগের মুখও খান শুরু করে দিছে। কি ইয়া গো বানাইছি সবাই মিল্লা খামো মা, হেতে গ্যালাস ট্যালাসের চিন্তা বাদ দিয়া হেতে কেন মগের মুখে করে খান শুরু করে দিছে। হেতার তুন বেলে এত সোয়াদ লাগছে, হেতার মুখের রুচি বেলে ওমা দ্বিগুণ বাড়ি গেছে। কিয়া গো কয়, কিয়া গো কয়, এর লেগেই তো কার হাতিলের ভাত গুলা আজকে মনে শেষ হয়ে যাইব, এই চিন্তায় ধরে গেছে আতন। এরপরে দেখেন ঠান্ডা ঠান্ডা কুল কুল পানি দিয়া দিছি, ঠান্ডা ঠান্ডা কুল কুল পানি দিয়া এরপরে এইটারে ভালো করে নাড়ি চাড়ি লইছি। এরপরে দেখছেন ন্যায় কতগুলো বরফ করছি, এই বরফ গুণ কেন এই জগের ভিতরে দিয়া দিমু। আপা গো ঠান্ডা পানি, এরপরে আবার বরফ, ওরে রে যেই গরম, এই গরমের মধ্যে এই জুস যেই একবার খাইব হ্যাঁ তার কলজা তরা তরা হয়ে যাব, জামাইয়ের কলজা তর হয়েছে, হোলার কলজা তর হয়েছে, লাস্ট আর হাওড়ি মা খাইও হ্যাঁ তার কলজা তরা তরা হয়ে গেছে। যে কত দোয়া যে হাইছি কালকে এই আমের জুস, সরি সরি মিষ্টি কুমড়া জুস খাওয়াইয়া। তারপরে এই যে নাইরা সাইরা ভালো করে মিশাই লইছে। ও আই আবার ইয়ানে আরেকখান দিছি যেন হেটা আন্না করে দেখাইতে ভুলি গেছি। ইয়ানে কিন্তু আবার দুগো লেবু চিপ্পা দিছি বুঝছেন, লেবু দিয়া চিপ্পা দিয়া হেরপরে মজাদার জুস বানাই খাওয়াইছি হে করে। আন্না গো জামাই গো মনে যদি রুচি না থাই মা বানাই খাওয়াইন খুশি হয়ে যায়। তা আন্না গো কেরম লাগছে আর রেসিপিটা জানাইয়েন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।